রুকু থেকে উঠে হাত বুকে বাঁধা, এটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মযহাব। আর ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। হাদিসের জ্ঞান তার অন্যান্য ইমামদের চাইতে বেশি ছিল, তিন ইমামের চাইতে। আর এজন্য তার মযহাবের মাসলা মাসাইল গুলি আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি। হ্যাঁ, অল্প কিছু ইজতিহাদি ভুল রয়েছে। আর সৌদি আরবের উলামায়ে কেরামগণ সালাফিরাও এবং যারা হাম্বলি মযহাবের অনুসারী দুই রকমই রয়েছে, তারা সবাই রুকুর পরে রুকু থেকে উঠে বুকে হাত বাঁধেন। আর এই মর্মে যে হাদিসগুলি পেশ করা হয় স্পষ্ট যেগুলি, সেগুলি দুর্বল। তবে যে হাদিসগুলি অস্পষ্ট কিন্তু শক্তিশালী হাদিস, হ্যাঁ, অস্পষ্ট কিন্তু শক্তিশালী হাদিসগুলি শক্তিশালী। আর এই কথা ইমাম আলবানী বলেছেন যে যেহেতু স্পষ্ট হাদিস নেই, যে হাদিসগুলি স্পষ্ট রয়েছে যে রুকুর পরে বুকে হাত বাঁধা, আর সেই হাদিসগুলি জয়ীফ, আর এই বিষয়টি স্পষ্ট হওয়ার প্রয়োজন ছিল। আর যে হাদিসগুলি পেশ করা হচ্ছে সহিহ হাদিস, সেগুলি অস্পষ্ট, সুতরাং মাসলাটি সাব্যস্ত নয়। এজন্য আলবানী রাহিমাহুল্লাহ সালাফি উলামাদের মধ্যে বর্তমান যুগের বিংশ শতাব্দীর তিনি বলেছেন এটি ঠিক নয়। তো এখন এই দুটো ফতোয়া সালাফি উলামাদের মধ্যেই রয়েছে, দুটো যেটার উপরে আপনার আস্থা ভরসা হয় সেটার উপর আমল করতে পারেন। আমি মনে করি যদি যারা রুকুর পরে হাত বাঁধছেন বুকে, তাতে খুশু রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। হাত এমনি ছেড়ে থাকলে মনে হচ্ছে স্বাভাবিক এমনি দাঁড়িয়ে আছেন, নামাজে আছেন না নামাজে না বোঝা যাচ্ছে না, কিন্তু বুকে হাত বাঁধা থাকলে তাতে একটা খুশু, হ্যাঁ, মনোযোগী হয়ে যেন সালাত আদায় করছেন, একটা বাহ্যিক এতে স্পষ্ট হচ্ছে। যার ফলে এটা কেউ যদি করে আর দলিলগুলি সামনে রেখে, তো আমি এটাকে সুন্নতের খেলাফ মনে করি না, করলে করতে পারে, আর আমি কাউকে বাধাও দিই না। আর কেউ যদি নাও করে তো তাদেরকে বলি না যে এটা করেন না কেন, কারণ এটি আমার কাছে সুনিশ্চিত সুন্নত নয়, আবার এটি বেদাত নয় আমার কাছে। আল্লাহ আলাম, আমি যতটুকু শরীয়ত বুঝেছি সুনিশ্চিত সুসাব্যস্ত সাব্যস্ত একবারে স্বীকৃত সুন্নত নয়, আবার এটিকে সুন্নতের খেলাফও বলা যাচ্ছে না। এই তাহারি মাসলা, যদি কারো এতে ভালো লাগে তাহলে করতে পারে। আর যদি কেউ মনে করে যে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর একটি মানহাজ ছিল ফিকহের ক্ষেত্রে, যেটা আমি অনেক সময় ফলো করি, আর এই মাসলাতে আমি ফলো করি, সেটা হচ্ছে যে তিনি যাতে করে কোন একটা সুন্নত না ছুটে যায়, যদি করলাম না সারা জীবন তাহলে হতে পারে যে এটি সুন্নত ছিল ছুটে গেল, এই জন্য তিনি এটাও করতেন ওইটাও করতেন, যেগুলো হাদিসে আছে সবগুলো আমল করার চেষ্টা করতেন। সুতরাং কেউ যদি কখনো হাত বাঁধে আর কখনো হাত ছাড়ে, আশা করি যে তাতেও কোনো দোষের কথা নাই। আল্লাহ তাআলা আলাম। এই বিষয় নিয়ে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই এবং বাড়াবাড়ি করা কোনো ভালো কাজ নয়। জি, জাযাকুমুল্লাহ।